আওয়ামী লীগ ছাড়া সকল রাজনৈতিক দলই কিন্তু নির্বাচনটা করতে চায়। তারা মনে করে নির্বাচনটা হয়ে গেলে ভালো হয়। আবার উল্টো দিকে আমি যদি আওয়ামী লীগের কথা বলি, আওয়ামী লীগও চায় যে নির্বাচনটা হয়ে যাক। এ পর্যন্ত আওয়ামী লীগের যা নাকি বিদেশে পালিয়ে থাকা যে সমস্ত লিডাররা আছেন, যারা বাইরে থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নানা ধরনের বাণী দেন, তাদের কারোর মুখে এখন আমি শুনিনি যে তারা নির্বাচনটাকে প্রতিহত করতে চেয়েছেন। আমি কিন্তু এটা এখনো শুনিনি। তারাও চায় যে নির্বাচনটা হয়ে যাক। এখন তো আপনি বলবেন তারা কেন চায়? তারা চায় এই কারণে, তারা মনে করে ডক্টর ইউনূসের এই অনির্বাচিত সরকার থাকার চেয়ে যে কোনো একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসাটা তাদের জন্য অধিকতর আরামদায়ক, এবং সেই জন্য তারাও চায় নির্বাচনটা হয়ে যাক। তাহলে বিএনপি চায়, জামাত চায়, আওয়ামী লীগ চায়, অন্য অন্য খুচরা দল তো চাই। সবাই যদি নির্বাচন চায় তাহলে নির্বাচনে মারামারি কে করবে?